আইপিএলে দল পায়নি কেউ। পাকিস্তান সুপার লিগে বাংলাদেশ থেকে ছিল বেশ কিছু ক্রিকেটারের নাম, আর সেখানেই বাজিমাত করেছে বাংলাদেশের ক্রিকেটাররা। দল পেয়েছেন একাধিক ক্রিকেটার। বিপিএলে সেঞ্চুরি হাঁকানোর পরদিনই পিএসএলের ড্রাফট থেকে লিটন দাসকে দলে ভিড়িয়েছে করাচি কিংস। গত ম্যাচে ঢাকা ক্যাপিটালসের রেকর্ড করা পারফরম্যান্সে লিটন দাস খেলেছিলেন 55 বলে 125 রানের অপরাজিত ঝলমলে ইনিংস। বিপিএলে সেঞ্চুরির পরদিনই করাচি কিংস প্লেয়ার্স ড্রাফট থেকে লিটন দাসকে দলে ভিড়িয়েছে 2025 সালের পিএসএল এর জন্য। এদিকে শুধুমাত্র লিটন নয়, দল পেয়েছেন বাংলাদেশের লেগ স্পিনার রিশাদ হোসেনও। তাকে দলে নিয়েছে লাহোর ক্যালেন্ডার্স। এই দুইজনের আগে পিএসএল এর ড্রাফট থেকে দল পেয়েছেন নাহিদ রানা। বাংলাদেশের ক্রিকেট ইতিহাসের সর্বোচ্চ গতির ডেলিভারি দেওয়া স্পিড স্টার নাহিদ রানাকে দলে ভিড়িয়েছে পেশোয়ার জালমি। পিএসএল এর ড্রাফটে ছিল 39 বাংলাদেশি ক্রিকেটার। সাকিব আল হাসান ও মুস্তাফিজুর রহমান এবারও অবিকৃত রইল। সর্বোচ্চ পারিশ্রমিক প্লাটিনাম ক্যাটাগরিতে ছিল তারা। $85,000 ক্যাটাগরি থেকে রিশাদ হোসেনকে দলে ভিড়িয়েছে লাহোর কালান্দার্স। অন্যদিকে নাহিদ রানাকে পেশোয়ার জালমি নিয়েছে $50,000 বা বাংলাদেশি মুদ্রা 60 লাখ টাকার ক্যাটাগরি থেকে। একই মূল্যে লিটনকে দলে ভিড়িয়েছে করাচি কিংস। বাংলাদেশি মুদ্রায় লিটনের মূল্য 60 লাখ টাকা।